ইসরাইলে ইরানি হামলার নিন্দা ব্রিটিশ প্রধানমন্ত্রীর। ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক ইসরায়েলকে লক্ষ্য করে ইরানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার নিন্দা জানিয়েছেন। শনিবার ইরানি হামলা শুরুর পর তিনি এই নিন্দা জানান। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এ খবর দিয়েছে। এক বিবৃতিতেই ঋষি সুনাক বলেছেন, এই হামলার উত্তেজনা বৃদ্ধি এবং মধ্যপ্রাচ্য অস্থিতিশীল করার ঝুঁকি উস্কে দিতে পারে। ইরান আবারও প্রমাণ করেছে তারা নিজের চারপাশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। তিনি আরও বলেছেন, ইসরায়েল এবং জর্ডান ও ইরাক সহ সব আঞ্চলিক অংশীদারের পাশে থাকা অব্যাহত রাখবে যুক্তরাজ্য। ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছেন, আমাদের মিত্রদের পাশাপাশি আমরা পরিস্থিতি স্থিতিশীল করতে এবং আরও উত্তেজনা রোধ করতে জরুরিভাবে কাজ করছি। কেউ আর রক্তপাত দেখতে চায় না। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে বাংলা নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।